তারা বলে মানি না। তারা mazhab মানে আমাদের থেকে বেশি যারা বলে mazhab না, তারা mazhab মানে আমাদের থেকে বেশি পার্থক্য হলো আমরা mazhab মানে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আর তারা mazhab মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের আমরা mazhab মানে ইমামে আজম আবু হানিফার তারা mazhab মানে মুজাফর বিন মুসসিনের আমরা mazhab মানে ইমামে আজম আবু হানিফার তারা mazhab মানে মতুর রহমান মাদানির মত মতুর রহমান মাদানির মত মূর্খ এবং দাজ্জালের ঠিক দেখেন এইটার বাড়ি হইলে ভারত ওনার বাড়ি কোথায় মানে নাগরিকত্ব ভারতের থাকেন হলে সৌদি আরব সৌদি আরব এই বেচারার কাজ হলে বাংলাদেশের যত দল আছে সেটা জামাত হোক হেফাজত হোক ইসলামী আন্দোলন হোক সুন্নি হক আলিয়া হক ওনার কাজ হইল সবার খালি শিরিক বের করা বুঝেন নাই উনি আমি দিছি উনি হইলো উনি হইলো মানে ওনার ডায়াগনস্টিক ওনার ডায়াগনিস্টিক সেন্টার হইলো সিরিকের ডায়গনস্টিক সেন্টার বুঝেন নাই এই ডায়াগনস্টিক সেন্টারে যত মানুষের আকিদা দিবেন দেখবেন সবার আকিদা খালি সিরিক বের করতেছে কিন্তু এই বেচারার আকিদা এই বেচারা এই পরিমাণ অন্ধ যে সে বাংলাদেশের সবার আকিদায় শিরিক বের করতে পারে কিন্তু তার দেশ ভারত ভারতে যদি রসুল্লাহ ইসলামরে গালিও দে রসুল্লাহ ইসলামরে যদি কটুক্তিও করে ভারতে মুসলমানদেরকে যদি পিটিয়ে হত্যা করে ফেলে ভারতে মুসলমানরা গরু ফ্রিজে ছাগলের গুস্ত ফ্রিজে রাখছে এই অপরাধে ভারতে হিন্দুরা মুসলমানদেরকে পিটিয়ে না মারে কথা বলেন কাশ্মীরে পিটিয়ে মারে কি মারে নাই দিল্লিতে দাঙ্গায় মুসলমানদেরকে হত্যা করেছে কি করে নাই গুজরাটে মুসলমানদেরকে হত্যা করেছে কি করে নাই আসাম থেকে মুসলমানদেরকে বের করার ষড়যন্ত্র করতেছে কি করে না এগুলার বিরুদ্ধে তার একটা ফতোয়া বলেন সব ফতোয়া বাংলাদেশের বিরুদ্ধে সব ফতোয়া কোথায় সৌদি আরব থেকে সব ফতোয়ার মুখ কোথায় বাংলাদেশে যে সৌদি আরব সিনেমা হল চালু হচ্ছে না আসে না আছে কি নাই সৌদি আরবের সিনেমা হল চালু হলে কোনো ফতোয়া সৌদি আরবের গানের কনসার্ট হলে কোনো ফতোয়া ইয়াহুদিদের সাথে সৌদি আরবের খাতির হলে কোনো ফতোয়া একদম ভারতের বড় বড় নায় নায়কদের এই রমতানে সৌদির বাচ্চা সৌদির তোমার মানে সংস্কৃতি মন্ত্রণালয় সালমান খান সহকে তাদের দাওয়াত করেছে দাওয়াত করে জিদ্দায় নিয়েছে যে তাদের থেকে সৌদি আরবের সংস্কৃতিকে কীভাবে আরো উন্নত করা যায় এজন্য জন্য ডালিউড বলিউডের বড় বড় নায়ক নায়িকাদেরকে নিয়ে যখন পরামর্শ করে তখন সৌদি আরবের ক্ষুদার বিরুদ্ধে কোনো ফতোয়া তুমি যদি মতুর রহমান মাদানির মতো এমন খান্নাসের তাকলিফ করতে পারো তুমি যদি মতিউর রহমান মাদানির মতে এমন খান্নাসের তাকলিদ করে তুমি জান্নাতি হতে পারো তাহলে ইমাম আজম আবহানিফা রহিম যার ভবিষ্যৎবাণী করেছেন আল্লাহ নবী এই ধরনের এক হাজার কেন এক শত কেন এক হাজার কেন এক লাখ মতির রহমান মাদানিরে এক করলে ইমাম আজম আবহানিফা রহিম আল্লাহর একটা পশমেরও সমান হবে না একটা পশমেরও সমান হবে এই মূর্খগুলো এক একটা আর ভারত করতে পারে না আরবি অনুবাদ করতে পারে না কেরাতটা শুদ্ধ করে পড়তে পারে না এরা এদের সাহেব এদের মাযহাব মানা তাদের জন্য হালাল আর ইমামে আজম আবু হানিফার আইমల్లার মত ইমামের মাযহাব মানা হারাম তো আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের ফাত্তাহদের ফিতনা থেকে আমাদের